আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা অথবা আমার ফেসবুক পেজের বন্ধুরা, সকলে আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের প্রথম আলো পত্রিকা শনিবার সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের যে পত্রিকাটি রয়েছে সেটা নিয়ে। আজকে আমরা দেখব যে আমাদের আজকের পত্রিকাতে কি কি প্রকাশ করেছে সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বিশেষ করে আমাদের প্রথম আলো পত্রিকা আজকে হেডিং করেছে, তখন সাহস পাইনি এখন তৎপর দুদক। অর্থাৎ তখন বলতে কি বুঝিয়েছেন আমরা হয়তো বোঝার চেষ্টা করব যে তখন বলতে আমাদের বিগত ষোলো বছরের কথাই উল্লেখ করেছেন। কেন আমাদের বিগত ষোলো বছরে এমন কিছু বলার জন্য সুযোগ পাইনি, হ্যাঁ এটা আমরা বলতে পারি। যেমন আওয়ামী লীগ সরকারের যখন চলছিল তখন দুদকও নিজের পক্ষ থেকে কোনো কিছু সাহস করতে পারেনি কিছু বলার জন্য। সেই জন্য আজকের পত্রিকায় হেডিং করেছে তখন সাহস পাইনি এখন তৎপর দুদক। আবার এই পাশে দেখতে পাচ্ছি আমরা চার জেলায় বন্যা বিধ্বস্ত ঘরবাড়ি নির্মাণ নিয়ে চিন্তায় বন্যার্তরা। তারপর এই পাশে আমাদের আরো দেখতে পাচ্ছি বাংলাদেশ নিয়ে রাজনাথ সিংহের বক্তব্যের উদ্বেগ, নিম্ন শিল্পাঞ্চলে অস্থিরতা, যৌথ বাহিনীর অভিযানে গাজীপুর ও সাভারে আটক চোদ্দ জন। গুমের ঘটনা, এই পাশে বলেছে গুমের তদন্ত, মানে গুমের তদন্তে কমিশন কার্যালয় প্রস্তুত নয়, প্রস্তুত নয়, কাজ শুরু করতে পারেনি কমিশন। পরবর্তীতে আমরা এই পাশে দেখে নেব যে তিস্তা চুক্তি নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করব, এটাই বলেছে। আমরা এবার এই পাশে দেখে নিচ্ছি, আহ নিচে বলেছে যে আহতের সংখ্যা আঠারো হাজারের বেশি, অর্থাৎ সরকারি তথ্য মতে সরকারি বেসরকারি হাসপাতালের তথ্য নিয়ে আহত ব্যক্তিদের তালিকা তৈরি করেছে কমিটি। এই তালিকায় কিছু পরিবর্তন আসতে পারে। তবে তার মধ্যে এখানে বলেছেন যে আমাদের যে আপনাদের যে একটা আন্দোলন হয়েছিল, স্বৈরাচার বিরোধী আন্দোলন যেটা হয়েছিল, কোটা বিরোধী আন্দোলন শুরু শুরু করে সেখানে কতজন শিক্ষার্থী আহত হয়েছেন বা নিহত হয়েছেন একটা পরিসংখ্যান এখানে অলরেডি দেখা গেছে। সর্বমোট আমরা দেখতে পাচ্ছি এখানে মোট আহত হয়েছেন প্রায় আঠারো হাজার দুইশত সাতচল্লিশ জন এবং প্রতিবন্ধী মানে প্রতিবন্ধী হয়ে পড়া আছে প্রায় পাঁচশত পঁচিশ জন। এরপরে আছে চোখে আঘাত লেগেছে ছয়শত সাতচল্লিশ জন, এরপর নিহত হয়েছেন প্রায় ছয়শত বাইশ জন। তাহলে এই হচ্ছে আমাদের প্রথম বা প্রথম পেজে প্রথম আলো পত্রিকার প্রথম পেজে যে হেডিং গুলা বলেছে এটাই। পরবর্তীতে আমরা দুই নম্বর পেজ দেখবো, দুই নম্বর পেজে কি আলোচনা করেছে সেটা দেখে নেব।
এখানে দুই নম্বর পেজের মধ্যে আমাদের একদম হেডিং এ বলেছে যে অস্ত্রবাজির ঘটনায় মামলা হয়নি, ধরা পড়েনি কেউ। তারপরে বলছে শাস্তি পাওয়া সেই শিক্ষক এখন কুয়েটের উপাচার্য। এরপরে বলছে এবার এই পাশে বলা আছে যে সাবেক মন্ত্রী শাহজাহান খান সাত দিনের রিমান্ডে। তারপরে এবং নিচে বলেছে যে আমাদের পরবর্তী আমাদের প্রথম পেজের কলামগুলো বিস্তারিত এখানে আলোচনা করেছেন। এখানে বলেছে যে পঁয়ষট্টি কোটি স্বর্ণ ছিনতাই আসল আসামি কি বলছে যুবদল নেতা। আচ্ছা, এখন এটা হচ্ছে দ্বিতীয় পেজের এইগুলো বলেছে, বা পরবর্তী আমরা তৃতীয় পেজে দেখে নিব। তৃতীয় পেজ আমাদের আজকে প্রথম আলো পত্রিকাটি কিভাবে সাজিয়েছেন। তৃতীয় নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা মানুষ জানতে পারেনি। এটা অবশ্য বলেছিলেন, বললেন মঈন আহমদ, মঈন ইউ আহমদ বলেছিলেন যুক্তরাষ্ট্রে থাকা সাবেক সেনাপ্রধান দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনার সময় সেনাবাহিনী ও তার ভূমিকা তুলে ধরছিল। বিস্তারিত আপনারা নিজেরা পড়ে নিয়ে, আমি খালি হেডিং গুলো আলোচনা করার চেষ্টা করছি। আর এখানে বলেছে যে আঠারো সাংবাদিক ও আসামি শেখ হাসিনার বিরুদ্ধে আরো একটি মামলা, প্রতিবাদ জানতে সম্মিলিত কণ্ঠে জাতীয় সঙ্গীত। তারপর এখানে বলেছে যে ফেলানি থেকে স্বর্ণা সব হত্যার বিচারের দাবি। আবার এখানে বলেছে যে ফ্ল্যাটের বাকি ভাত বাকি ভাত খাওয়া হলো না তাহমিদের। এরপর আমরা কি করব, পরবর্তী পেজ দেখবো। আমরা পরবর্তী পেজে দেখে নিব যে আমাদের এখানে কি আলোচনা করেছে, অর্থাৎ আমাদের তৃতীয় নম্বর পেজে। চতুর্থ নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি যে সড়কে চার জেলায় নিহত প্রায় আট জন। আবার এই পাশে বললেন যে বললেন রুহুল কবির রিজভী, ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য ইঙ্গিতপূর্ণ ও উস্কানিমূলক। এরপরে বলেছে আঠারো বছরে ফ্যাসিবাদের গুণগান করেছেন সাংস্কৃতিক নেতারা। তল্লাশির নামে মাদ্রাসা থেকে টাকা লুট, গ্রেপ্তার প্রায় চারজন। আমরা এখন পরবর্তী পেজ দেখব। পরবর্তী পেজে দেখতে পাচ্ছি আটক হওয়া, এখানে বলেছে যে আটক হওয়া কম নারী ও শিশুদের মুক্তি চেয়ে বিবৃতি, আহতের সংখ্যা প্রায় আঠারো হাজারের বেশি। আমরা প্রথম পেজে দেখি যে বিস্তারিত আপনারা পত্রিকা থেকে দেখে নেবেন অনলাইনে চার্জ করে। আর এখানে যদি সম্পূর্ণ পত্রিকা যদি আমরা পড়ার জন্য চেষ্টা করি তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমরা সম্পূর্ণ পত্রিকা পড়ছি না, খালি হেডিং গুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে লিখে আছে যে আমাদের পঞ্চম পৃষ্ঠা বলেছে যে পাবলিক বিশ্ববিদ্যালয় সংস্কারে স্বাধীন কমিশন কেন নয়, এখানে বিস্তারিত লিখেছেন। আর এই কলামটি লিখেছিলেন খান মোহাম্মদ রবিউল আলম, যেটা আপনারা বিস্তারিত পড়ে নেবেন। আর যে দরকার হয় আমি প্রয়োজন আমাদের পেজে বা গ্রুপে শেয়ার করার চেষ্টা করব। এইগুলো বলেছে যে নিখোঁজ পরিবারকে খুঁজে পাওয়া গেলে দুই হাজার মাইল দূরে।
আবার আমরা এখন পঞ্চম এখন ষষ্ঠ পৃষ্ঠায় দেখব। ষষ্ঠ পৃষ্ঠায় আমাদের প্রথম আলোতে কি বলেছেন সে বিষয়টা নিয়ে আমরা দেখছি যে ষষ্ঠ নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছে যে সত্তরটি অস্ত্রের মধ্যে উদ্ধার দুইটি, তাহলে বাকি আটষট্টিটি গেল কয়ে। আবার সংক্ষেপে লিখে আছে যে শ্রীপুর বিএনপির দুই নেতাকে অব্যাহতি। তারপর এই পোস্টে লিখে আছে যে নবাবগঞ্জ দোয়া ও আলোচনা। তারপর গাজীপুর নিহত ইলিয়াসের বাড়িতে ছাত্রদল নেতার কর্মীরা। এরপরে বলেছেন যে এখানে এখানে বলা আছে যে রাজশাহী শেষ হলো স্বাস্থ্য অলিম্পিয়াড। তারপরে বলছে যে ভাইরাল না হলে চিকিৎসার খোঁজও নেওয়া হচ্ছে না। তারপর র্যাবের তদন্ত ঘাতক চিহ্নিত হলেও গ্রেপ্তার করা হয়নি। ত্বকী হত্যার ছাড় এগারো বছর, প্রায় এগারো বছর ছয় মাস। ত্বকী হত্যা ও বিচার বিচারহীনতার ছাড় এগারো বছর। নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের আয়োজন করা হয়েছে। পানি আগ্রাসনের দায় ক্ষতিপূরণের দাবি এগারো দফা ফেনী ঘোষণা। এরপরে বলছে দেওয়ানবাগি পীরের দরবার ভাঙচুর, অগ্নিসংযোগ। তারপরে আমরা এখন আমাদের ষষ্ঠ সপ্তম পৃষ্ঠায় দেখে নেব। সপ্তম পৃষ্ঠায় দেখা যাচ্ছে যে গন্তব্য যেতে দেরি হচ্ছে নতুন কর্মসূচি। আবার এরপরে বলা হচ্ছে যে আমাদের এখানে কতগুলো বিজ্ঞপ্তি দিয়ে বাকিটা ভরপুর করে দিয়েছে। আমরা এখন পরবর্তী পেজটা দেখে নেব। পরবর্তী পেজের মধ্যে এখানে আমাদের উল্লেখ করেছে যে পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি আমাদের মতামত পেজে প্রকাশ করেছে যে এখানে সম্পাদনায় যেটা বলেছেন সম্পাদকীয় বাজারে বাজারের হালচাল, পণ্যের দাম কমাতে সমন্বিত বা সমন্বিত পদক্ষেপ নিন রাষ্ট্র ইসি। এখানে আমাদের সম্পাদক কলামের মধ্যে বলেছে ইসি কি সাতই জানুয়ারি নির্বাচন ঠেকাতে পারতো। তারপর এখানে বলেছে যে বন্যার ধাক্কা, ডায়রিয়া পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে না তো, আর বন্যা ক্ষতিগ্রস্ত স্কুল শিক্ষার পরিবেশ দ্রুত ফিরিয়ে আনতে হবে। তারপর যুক্তরাষ্ট্র নির্বাচন, হিলারি নারীবাদী প্রচার থেকে সরে যাচ্ছেন কমলা হ্যারিস। তারপর আমরা পরবর্তী পেজ দেখব। পরবর্তী পেজ আমাদের পড়াশোনা, পড়াশোনাতে বলেছেন যে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ পূর্ণাঙ্গ সিলেবাস হবে এবং ছাব্বিশ অবশ্য আমাদের সংসদীয় সিলেবাসের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে। আবার পরবর্তীতে দেখব, পরবর্তী আমাদের নয় নম্বর পেজে দেখে নিব। নয় নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি ছুটির দিন নিয়ে কিছু আলোচনা করেছেন, যেহেতু আজকে শুক্র গতকাল শুক্রবার ছিল, আজকে শনিবার, এই জন্য ছুটির দিন আজকে প্রকাশ করেছে। পারমাণবিক জাহাজ করে উত্তর মেরু, অর্থাৎ অনেক বিস্তারিত লিখেছেন, সেই বিষয়টা আপনারা দেখে নেবেন নিজেরাই। এখন পরবর্তীতে আমরা পরবর্তী পেজ দেখে নেব।
পরবর্তী আমাদের এগারো নম্বর পেজে বলেছে আন্তর্জাতিক। আন্তর্জাতিকের মধ্যে লেখা আছে যে উপরে সংক্ষেপে বলেছেন যে কেনিয়া স্কুল ছাত্রাবাসে আগুন, সতেরো শিক্ষার্থী নিহত। আবার এই পাশে আমাদের বলেছেন যে কমলার তহবিলে চল্লিশ কোটি ডলার, আরো পিছিয়েছে ট্রাম্প। আত্মসমর্পণের পরেও ইউ ইউক্রেনীয় সেনাদের হত্যার অভিযোগ। তিউনিশিয়া এই পাশে বলেছেন যে প্রেসিডেন্ট প্রার্থী আবার গ্রেপ্তার। তারপর এখানে বলছে সামরিক আইনে ইমরানের বিচার করার ইঙ্গিত সেনাবাহিনীর। তারপরে আমরা এখন পরবর্তী পেজ দেখে নেব। আমরা প্রতিদিন আপনাদেরকে সকালবেলা দেখাতে দেখাতে চাইবো যে আমাদের পত্রিকার হেডিং গুলো, বিশেষ করে প্রথম আলো পত্রিকা থেকে অনেক কিছু আমাদের দরকার প্রয়োজন পড়ে, এই জন্য অর্থ বাণিজ্য পৃষ্ঠা অর্থাৎ বারো নম্বর পৃষ্ঠা বলছে যে পর্ষদ পুনর্গঠন নিয়ে শুরুতেই বিতর্কে বিএসসিই ও ডিএসই। তারপর এখানে বলেছে যে আবার পরবর্তী এখানে বলেছে জুলাই ও আগস্টের রপ্তানি কিছুটা বেড়েছে, এনবিআর রপ্তানি যে তথ্য মতে অবশ্যই কিছুটা বেড়েছে। এরপর আমরা বারো নম্বর বা তেরো নম্বর পেজে দেখবো। তেরো নম্বর পেজে হচ্ছে বিজ্ঞাপন, আমরা পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজে দেখতে পাচ্ছি বিনোদন, এর পরবর্তীতে চলে যাব আমরা। তারপরে একদম এখানে হচ্ছে খেলা, খেলাধুলার দরকার আছে, সেটা হচ্ছে এরপর হচ্ছে হাতুড়ুকে নিয়ে এখন কেন এত প্রশ্ন। তারপরে বলছে দিমারিয়া, এখানে বলেছেন যে আমাদের খুব আমার কাছের বন্ধু, সেটা হচ্ছে যে দিমারিয়া, দিমারিয়া কাঁদলেন এবং কাঁদালেন, অর্থাৎ তারা এখন মেসি এবং দিমারিয়া তারা অবসরে যাওয়া শুরু করেছেন। বিশ বছর আয় চল্লিশ ম্যাচ পর হাসানের লাল বলের আনন্দ একটু পরও, মানে কি বলছে এখন দুপুর একটু শান্ত, অবিশ্বাস্য বেগয়। তারপরে আমরা পরবর্তীতে দেখে নিব পরবর্তী শেষ পৃষ্ঠা, আপনাদের ষোলো নম্বর যে পৃষ্ঠা আছে একবারে শেষ পৃষ্ঠা দেখে নেব। এখানে বলেছে যে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, দুই স্থানে বিএনপির দুই নেতা নিহত। অর্থাৎ এখানে আমরা এখন একটা জিনিস দেখলাম যে ছাত্ররা আন্দোলন করে দেশকে স্বাধীন করেছে, কিন্তু বিএনপি কিন্তু রাজত্ব কায়েম করছে, এটা কিন্তু চরম অন্যায়। এখানে বলছে আধিপত্য নিয়ে সংঘর্ষে দুই স্থানে বিএনপির দুই নেতা নিহত। তারপর আমরা পরবর্তী এখানে দেখে নিব যে চালের বাজারে বন্যার প্রভাব, অর্থাৎ বন্যার সুবিধার্থে বন্যার জন্য যখন মানুষ যখন জিনিস কেনা শুরু করেছে তখন কিন্তু মানুষ দাম বাড়ায় দিচ্ছে। এরপরে বলছে নিম্নচাপ হতে পারে, সোমবার থেকে বৃষ্টিপাত সম্ভাবনা দেশ জুড়ে। স্বর্ণসহ দুই পদক জয় বাংলাদেশি দলের। তারপরে এখানে বলছে নতুন পোশাক ও বিনামূল্যে চিকিৎসা সেবা পেল বন্যার্তরা। ত্রাণ তহবিলে মোট জমা পড়েছে পঁচানব্বই লাখ তিন হাজার সাতশত আঠাশ টাকা। তো প্রথম আলো পত্রিকাটা আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।